হ্যালো এভরিওয়ান, বাচ্চাদের রিকোয়েস্টে আজকে রোস্ট রান্না করব। রান্না করতে আমার মাঝে মাঝে ভালোই লাগে, এটা আমার একটু শখ। প্রথমে মশলা মাখিয়ে রোস্ট মুরগির মাংসটা ভেজে নেব। অতঃপর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে অর্ধেক উঠে রাখবো, বাকিটা বেরেস্তা করে উঠিয়ে রাখবো। তারপরে পেঁয়াজ, আদা রসুন, লবণ, হলুদ মরিচ, গরম মশলার গুঁড়া দিয়ে কিছুক্ষণ কষানোর পরে টক দই, পাউডার দুধ, টমেটো কেচাপের মিশ্রণ দিয়ে পুনরায় কিছুটা কষাবো। অতঃপর ভাজাকৃত মাংসটা দিয়ে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দম দিয়ে আর পরে গরম পানি দিয়ে পুনরায় ঢেকে দেব। অল্প আঁচে রান্না করার পরে শেষের দিকে কয়েকটি কাঁচামরিচ এবং সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে প্লেটে বেড়ে ফেলব। ধন্যবাদ।